একজন মানুষ কতটা পরিস্থিতির শিকার হলে সে ভিক্ষার থালা হাতে তুলে নিতে বাধ্য হয়। আর সেই ভিক্ষুকরা যখন আমাদের বাড়িতে সামান্য ভিক্ষার জন্য আসে, আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে তাদের সঙ্গে খুবই খারাপ আচরণ করে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব এমন একটি ঘটনা, ভিক্ষুকের সঙ্গে খারাপ আচরণ করলে মহান আল্লাহ পাক চাইলে আপনার কী অবস্থা করতে পারে। তাই এই ভিক্ষুকের জীবনী থেকে শিক্ষা নেওয়ার জন্য ভিডিওটি ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক যুবক নতুন বিয়ে করলো। ভালোই কাটছিল তাদের দিনগুলো। একদিন তার স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো। আর যখন স্বামী স্ত্রী খেতে বসলো, ঠিক এমন সময় এক ভিক্ষুক এসে হাজির হলো। ভিক্ষুকটি খুবই ক্ষুধার্ত ছিল এবং সেই ভিক্ষুকটি তাদের কাছে কিছু খাবার চাইল। আর তখনই স্বামী খুব রাগান্বিত হলেন এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ ও অপমান করে তাড়িয়ে দিল। আর অসহায় ভিক্ষুক সেখান থেকে চলে গেল। এই ঘটনার কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো। এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল। স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল। স্ত্রী বাপের বাড়ি চলে গেল। কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিয়ে দিল। নতুন স্বামীর সাথে সংসার শুরু হলো ও তার নতুন জীবন শুরু হলো। দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল। একদিন স্বামী স্ত্রী মিলে খেতে বসলো, আর ইতিমধ্যেই একজন ভিক্ষুক এসে হাজির হয়েছে। স্ত্রী স্বামীকে বলছে, আমি ভিক্ষুকটিকে ভিক্ষা দিয়ে আসি, কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খুবই খারাপ আচরণ করেছিল, যা আমি এখনও বলতে পারিনি। যখন স্ত্রী সেই ভিক্ষুকটিকে ভিক্ষা দিতে গেল, তখন সে পুরোপুরি অবাক হয়ে গেল, কারণ তার ওই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। স্ত্রী চোখের পানি ধরে রাখতে পারলেন না। মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বললেন, আমি আপনাকে আজ একটি আশ্চর্য ঘটনা শোনাবো। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলল। তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আমি তোমাকে এর চেয়েও আরও আশ্চর্যজনক এক ঘটনা শোনাবো। তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিনের সেই অসহায় ভিক্ষুকটি আমি, যিনি আজ তোমার সম্পদশালী স্বামী। এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা, মহান আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারেন। সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার না করি। যদি পারি নিজের সাধ্য মোতাবেক সাহায্য করব। কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কথা বলা যাবে না। প্রিয় দর্শক, ঘটনাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।